এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আদনান ভাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরও হয়তো আল্লাহ বাড়ায় দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক বেশি এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ হায়াত দ্বারাস করে না আমি আমাদের ভাইদেরকে বোনদেরকে বন্ধুদেরকে কেরামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাবাক দীর্ঘ নেই খায়াত দ্বারাজ করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত সাত বছর আপনারা আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কি না দিনের পথে আমার আমার অবদান কী দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট ছত্তর বসে বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরাগোনা হয়েছে কত সগিরা তবে সন্ত সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই ডাগাত নামাজ পড়েন আল্লাহর কাছে আতেখ করেন পড়েন বলেন আস্তফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইলাহ আল্লাহ ইউ ফাইউম ও অচুব ইলাই আল্লাহফা এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইসপ সময়ের কসম বলতে আল্লাহ কী বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আস্তে বলেন সময়ের বলে আসুন মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ দান করেন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তবা করে ফিরে আসবো ইনশাল্লাহ আল্লাপাক্ত তৌফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবচপল করছি এইটুকুই করব না আমাদের আরো কোন কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করব ইনশাআল্লাহ রাজি আসি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ রাজি আসি তিন আমাদের সন্তান তাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী বড় করব ইনশাআল্লাহ রাজি আসি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআনসন্না ভিত্তিক আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআনসূন্না ভিত্তিক আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআনসূন্না ভিত্তিক আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিন অটোমেটিক্যালি বলে আশুরি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচটার দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা সুন্নতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে পর্যন্ত আল্লাহ পাকের একটা শূন্যত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর কি কেটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সোখানুন আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান নাম দিয়েছে বলেন না আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসূলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালো জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরে বলেন বলেন এখন একটা এক্সাম্পল দেয়ের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি ইসাল্লাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসরাকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবায় মেরেছে দেখেন আপনি সোহাইবের কমকে দেখেন সোহাইব আলী ইসলামের কম কমে এমা আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলামিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে না এদের পাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ তাকান এই যে আবু জেহেল আবু লাহা বতুবা সাইমা রবিআ এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছেন আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু اجمعين তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্না বুঝতে পারলাম কি ভাই বলে আশ্রী মানে কি বুঝতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না লিনসালা ফি হুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযু এখানে আল্লাহবাক একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহফাক বলছেন বা আদা রুদু বিল্লাহ হিমিনা সৈত বিমা কেসেবেত বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাসাদ ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর দামি জেনা মাদক ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে জিন্না মানুষ জহর আল ফেসাদ জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি না আমরা যা করব তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফলভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলভোগ করতে হবে মেয়ের সাথে আরাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ হেফাজত করেন মাফ করে না তাহলে মানুষের একটা ক্ষতি ক্ষতি আর দুই কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে তারপরে আছে কবরের সওয়াল জবাব বিজান এই পুনরুত্থান জান্নাত জাহান্নাম এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টানতি মারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই

আল্লাহ মেলা আইল মেলে না ইল্লে আল্লেম ত্যা না ইন লাই ক আইন্টাল অর্থ শোনেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদর্থ আল্লাহ কি বলছেন শোন আল্লাহ বলছেন ওল্লাপদ আওদ আল্লা ম্যা না তা আই লা ওল আওরি ওয়াল জিব্যা আমি ইসলামের এই আমানত শরিয়াত কোরআন হাদিস আর এই যে আমানতটা এইটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা না তারা বলেছে না নিতে পারো ওয়াসফাক না মিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফহামালাহাল ইনসান মানুষ সেই আমানত কাঁধের মধ্যে বহন করেছে আমরা সেই আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলেছেন ইন্নাল ইনসানা যালুমান মানুষ কত জালেম মানুষ কত জাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যেমন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো কোনো পার্থক্য আচ্ছা আল্লাহ পাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করবো না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো আল্লাপাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাল সুফান আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাল আল্লাহ বলছেন ইল্লা দিন তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়ামির সলিহার সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়াসবিল হাত পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার কথা এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন তো ভাই আমার সাথে বলেন এক নাম্বার এক নাম্বার কি চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহান্তেশ হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লা দিন আমানু যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর ও আমিল হাত শতামল করেছে কি আমল ও তাবিল হাক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নাম্বার ও তাবিল সাবর ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিসের উপদেশ এটা কি শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে না সবার উপর দায়িত্ব এই সুরে কি শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুফাসেরদেরকে শুধু মুহাতজদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণামুলো অর্জন করবেন দেখবেন ইনশাআল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরে আমাদের ইনশাআল্লাহ